ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এমন প্রেক্ষাপটে বড় পদক্ষেপ নিয়েছেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করে একটি নতুন আইন অনুমোদন দিয়েছেন তিনি। ফলে এবার থেকে আইইএর পরিদর্শকরা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আর স্বেচ্ছায় প্রবেশ করতে পারবেন না। এজন্য তাদের ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমতি নিতে হবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত দেশটির সার্বভৌম নিরাপত্তা রক্ষার অংশ হিসেবে নেওয়া হয়েছে। বিষয়টি আরও উত্তেজনা ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলোর মধ্যে এই সিদ্ধান্ত ঘিরে চরম উদ্বেগ দেখা দিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানিয়েছেন, আইইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি সম্প্রতি যুদ্ধবিধ্বস্ত ইরানি পারমাণবিক কেন্দ্রগুলো পরিদর্শনের আবেদন করেছিলেন, কিন্তু সেটি প্রত্যাখ্যান করা হয়েছে। তার ভাষায়, যিনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা পর্যন্ত জানাননি, তিনি চাইলেই ইরানে ঢুকতে পারবেন না। এদিকে ইরানের প্রভাবশালী পত্রিকা কাইহান গ্রোসিকে ইসরায়েলি গুপ্তচর বলে আখ্যা দিয়ে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছে। যদিও ইরান সরকার জানিয়েছে কোনো ধরনের হুমকি দেওয়া হয়নি। সম্প্রতি ইসরায়েলের আকস্মিক হামলায় ইরানের ফোরদো, ইস্পাহান ও নাতানজের পারমাণবিক স্থাপনা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এতে দেশটির শীর্ষ কয়েকজন বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা নিহত হন। প্রতিক্রিয়ায় ইরানও পাল্টা হামলা চালায়। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত শুধু ইরানের অভ্যন্তরীণ কৌশল নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলবে।